নবীর রওজা শরিফ দেখে মন ভরে না, নবীর রওজা শরিফ
দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।
এই নাতে রাসূল গেয়ে পরিচয় হয়েছে তাই নয়, এটা আমার নবীর দরবারে কবুল হয়েছে।
সুবহানাল্লাহ।
এটা হলো আমাদের আবেদ চৌধুরী। তারপর থেকে তার সকল নাতে রাসূল আশিকদের দিলে লাগে, ঠিক কি না? সেজন্য আমরা সবাই নবীর দিদার পেতে চাই কি চাই না? যারা যারা চান না দুই হাত তুলে। মাশাআল্লাহ, সবাই চায়। যারা যারা চান সবাই দুই হাত তুলি। এখন মহব্বত আওয়াজ বলি ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ ছোট হলে শেষ। মহব্বত আওয়াজ বলি ইয়া রাসূলুল্লাহ। তার মানে মাহফিল চলবে আরো? না না না, চলবে না। শুধুমাত্র শেষ বেলা। আমার ভাই বলেছেন শেষ ভালো যার, শেষ ভালো যার, সব ভালো যার। আমরা একটু ইমানি পরীক্ষা দিব আমার নবীর জন্য, ঠিক কি না? দিতে চাই কি চাই না? মহব্বতের আওয়াজে ইয়া রাসূলুল্লাহ। আরেকটি ইমানি আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ। আরো মহব্বতের আওয়াজে বলি ইয়া রাসূলুল্লাহ। তো সেদিন আমরা সেই নাত রাসূল পড়ছি। হ্যাঁ, কে নবির রওজা শরিফ দেখে মন ভরে না, নবির রওজা শরিফ
দেখে মন ভরে না,
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো
শাহে মদিনা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
আরশের মেহমান করেছেন আল্লাহ,
কত শান কত মান মোর কামলিওয়ালা,
কত শান কত মান মোর
কামলিওয়ালা।
আরশের মেহমান করেছেন আল্লাহ,
কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা।
ওগো মদিনাওয়ালা,
ওগো মদিনাওয়ালা,
করো করুণা, ওগো মদিনাওয়ালা,
করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ,
সবাই দুই হাত তুলে। একটু।
কষ্ট করে নবীর প্রেমে।
হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আচ্ছা, আপনাদেরকে যে আমি হাত তুলতে বলতেছি, আপনারা কি রাগ করতেছেন? যাদেরকে আল্লাহ পাক হাত দিয়েছে তারা একটু কষ্ট করে তুলেন তো, আর যারা কবরস্থান থেকে চুরি করছেন তারা তুলবেন না, ঠিক আছে? কে তুলতেছে না দেখবেন, খেয়াল করবেন। বর্তমানে চুরি হচ্ছে, কবরস্থান থেকে লাশ চুরি হচ্ছে, তো সেজন্য বলছি, যদি কবরস্থান থেকে চুরি করেন তাহলে তোলার দরকার নাই। যদি আল্লাহ দিয়েছে সেটা শুকরিয়া আদায় করেন, সবাই তুলবেন, সবাই দুই হাত। আচ্ছা, এই হাত তুলতেছেন, পতাকার মতো লাড়তেছেন, এটা কার জন্য? জোরে বলেন, কার জন্য? ইমানি আওয়াজে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
জালি মুবারক দেখিলে এক নজর,
নূরেতে ঝলমল করবে ভিতর,
নূরেতে
ঝলমল করবে ভিতর।
ওগো রব্বুর রহিম,
ওগো রব্বুর রহিম, কাছে রাখো না,
ওগো রব্বুর রহিম,
কাছে রাখো না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
শেষবারের মতো সবাই মহব্বতের আওয়াজ, ইমানি আওয়াজে বলি, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। এখন বলেন, পরিবেশটা সুন্দর না? এখন দিলের মধ্যে একটা শান্তি লাগছে না? কোনো হইচই আছে? নাই। নবীর প্রেমের আওয়াজ আছে, ঠিক কি না? মহব্বতের আওয়াজে বলি, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
নবির রওজা শরিফ দেখে মন ভরে না,
নবির রওজা শরিফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা,
দিদার দাও গো শাহে মদিনা।